হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। সকাল সকাল ডাল ভাত খেয়ে বেরিয়ে পড়েছি একটা কাজের জন্য। তো কি কাজ তোমরা দেখতেই পারবে, চলো আমার সঙ্গে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছুই দেখতে পারবে এই ভিডিওটাতে।
তো বন্ধুরা, চলে এলাম যে জায়গায় আমার কাজ ওই জায়গায়। চলো কাজগুলো কমপ্লিট করি। তো এদিকে দেখো বসে রয়েছে আমার বর, form fill up করতে গেছে।
আর আমি এখন আছি ব্যাংকে, বুঝলে বন্ধুরা, কারণ আমার বর সকাল থেকে বলছে নাকি ওর টাকার প্রয়োজন, তাই চলে এলাম ব্যাংকে টাকা ওঠাতে। আমার কিন্তু এটিএম নেই, তাই বলে আমার ব্যাংকে আসা হলো। আর এখন অ্যাপ্লাই করেছি, দেখি কতদিন পর এটিএম দিয়ে। এটিএম না হলে কিন্তু টাকা উঠাতে অনেক সমস্যা হয়, যত খুশি তত উঠানো যায় না, বুঝলে।
দেখো দেখো, আমাদের ছোট্ট ম্যানেজার এখানে বসে কি করছে, ও ওর মতে ঘুরে বেড়াচ্ছে, আর এখানে আমার মতে আমি বসে রয়েছি ভদ্রভাবে। আর আমার জামাই জামার কাজ করছে। তো এখানে বসে বসে বোরিং হয়ে যাচ্ছি জানো তো। আর
রাত্রের দিকে লাগিয়েছিলাম কাজল আর মাথায় দিয়েছিলাম তেল। তো আমি জানতাম না ব্যাংকে আসতে হবে, না হয় লাগাতাম না, তাই না বন্ধুরা? তো দেখো মাথায় তেল দিলে কিন্তু মাথাটা একদম খারাপ দেখা যায়, ভালো দেখা যায় না। তো এদিকে দেখো আমাদের কাজ কিন্তু কমপ্লিট, এখন চলে যাব ঘরে। অনেক সময় বসে বসে বোরিং হয়ে গেছিলাম, তো আমাদের কাজ এখন কমপ্লিট, আমরা বেরিয়ে পড়ছি। এখন যাব একটু বাজার করতে। তো টাকা ওঠানোর পর তো বাজার করতেই লাগবে, তাই না? টাকাগুলো তো নষ্ট করতে হবে একটু।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে বলো নাকি বৌদি ব্লগ ভিডিও করো, বড় ভিডিও আপলোড করো, কিন্তু আমি দেখো সময়ের অভাবে আমি বড় ভিডিও আপলোড করতে পারি না। তো তোমরা এই ভিডিওতে কমেন্ট করে দিও, বড় ভিডিও যদি ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে আমি রোজই ব্লগ ভিডিও করবো। আমি সারাদিন কী করি না করি সব কিছু শেয়ার করব। তোমরা ইউটিউব বন্ধুরা সবাই কিন্তু আমার জিজ্ঞাসা করে যে বড় ভিডিও কেন দেও না, ব্লগ ভিডিও। তো বলতে গেলে ব্লগ ভিডিও বানাতে অনেকটাই সময় লাগে। এই ভিডিওটা করেছিলাম অনেক দিন আগে, কিন্তু এডিট করতে পারছি না বলে আমি আপলোড করতে পারছি না, জানো তো। মানে এডিট করার সময়টা আমার কাছে নেই। যতটুকু সময় আমি দেখো এডিট করব ততটুকু সময় অন্য কাজ করতে পারবো বা অন্য ভিডিও করতে পারবো, তার জন্য মানে আমি এডিট করতে পারি না। তো দেখো এদিকে বেরিয়ে পড়েছি, এখন যাব কয়েকটা বাজার করতে। আর এদিকে দেখো বাবু বলছে তরমুজ নেবে আর আঙুর নেবে, তো আমরা দুইটা তরমুজ নিয়ে নিলাম। আর তরমুজগুলো খেয়ে কিন্তু অনেকটাই মিষ্টি ছিল জানো, আর লালও ছিল। তো দেখো তরমুজগুলো দেখে কিন্তু একদম কালো কালো লাগছে, লাল তো হবে তাই না। আর এদিকে আঙুর নিয়ে নিয়েছিলাম। তো চলো আমরা চলে যাচ্ছি, বাই বাই। তো বন্ধুরা আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, এখন না হয়ে গেছে রাত্র। আমার বর মিষ্টি আনলো। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। টাটা।